বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা জনতা জনার্দন। ভোট এলে জনতা যত জনার্দন বটে, ভোট মিটলে ভিখারি ধোকাবাজি জোটে। যে দুটি হাত জুড়ে নেতা ভোট ভিক্ষে করে, সময় হলে ওই হাতেতে গলা টিপে ধরে। বিরুদ্ধে বললে কথা শত্রু ধরে নেবে, ছলে বলে কৌশলে আঘাত কষে দেবে। অন্যায় অবিচার হজম হলে বেশ, মুখ খুললে শাসানি দুর্ভোগ অশেষ। সুযোগ বুঝে দল বদল ভোল বদলের খেলা, মানুষেরে বোকা বানায় আসল কাজের বেলা। বিদ্বান আর পদাধিকারী গোলাম বনে যায়, শাসানি আর অসম্মান কুড়ে কুড়ে খায়। মানুষের প্রার্থনার কাতর আবেদন, পায়ে ঠেলা প্রথা আজ মুখে জনার্দন। সত্যরে চাপা দেওয়া বড় সড় রীতি, সাম দাম দণ্ডভেদ আজব রাজনীতি। কাজে কথায় ফারাক যত তত আত্মপ্রচার, লাজ লজ্জার মাথা খেয়ে শত মিথ্যাচার। ভোট এলে জনতারে জনার্দন কবে, তারপরে ভুলে গিয়ে আপন কাজে রবে। নমস্কার বন্ধুরা।